নমস্কার বন্ধুরা, ড্রিম গার্ডেনে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তা সেই জন্য প্রত্যেককেই আমি অনুরোধ করব এই ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি অন্যান্য বাগানি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। না আজকের ভিডিওর বিষয়বস্তু যেটা না সেটা হচ্ছে গোলাপ গাছের ব্যাসেল শুট। না দেখুন, একটা গোলাপ গাছ যদি ভালো করতে হয়, অর্থাৎ ভালো মানের যদি গোলাপ গাছ করতে হয়, তাহলে কিন্তু সেই গোলাপ গাছ থেকে আমাদেরকে বেশি বেশি পরিমাণ কিন্তু ব্যাসেল শুট নিয়ে আসতে হবে। কারণ ব্যাসেল শুট শুধু গোলাপ গাছের হেলথকে ভালো করে তা নয়, পরবর্তীতে এই ব্যাসেল শুট কিন্তু একটা গোলাপ গাছের ফিউচারে যে ফুলের যে পরিমাণ, তা সেই ফুলের পরিমাণটা কিন্তু অনেকাংশেই এই ব্যাসেল শুটের উপর নির্ভর করে। কারণ এই ব্যাসেল শুট কিন্তু টোটাল আপনার যে গোলাপ গাছ, এই গোলাপ গাছের পুরো আকারকে কিন্তু পরিবর্তন করে ফেলে এবং এই ব্যাসেল শুটের উপর ভিত্তি করেই কিন্তু আপনার ভবিষ্যতে এই গোলাপ গাছ প্রচুর কিন্তু নতুন নতুন শুটস বেরিয়ে আসে এবং রীতিমতো আপনার যে গোলাপ গাছ, তা ওভারঅল গোলাপ গাছের যে কন্ডিশান, পুরো কন্ডিশনটাই কিন্তু পাল্টে যায়। তা এবার প্রশ্ন হচ্ছে এই যে ব্যাসেল শুট, এই ব্যাসেল শুট আমরা আমাদের গাছের মধ্যে বেশি বেশি করে কীভাবে নিয়ে আসব? না সাধারণত যদি শুরুর দিকে আমরা আমাদের গোলাপ গাছকে ভালোভাবে যত্ন নিতে পারি, এটা আমি নিজের আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আমি যে গাছটি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এই গাছটির বয়স কিন্তু 10 মাস চলছে এবং গাছের বয়স 10 মাস হলেও এই গাছের মধ্যে দেখুন অলরেডি কতগুলো ব্যাসেল বেরিয়ে এসেছে। আমি দেখাই, এই যে ডালটি দেখাই, এটা একটা ব্যাসেল। এই যে দেখুন, এই যে নতুন নতুন যে ডাল, দেখুন মোটা মোটা ডাল, লাল লাল পাতা ভরা যে নতুন নতুন যে ডাল, এইগুলোই কিন্তু আপনার ব্যাসেল। দেখুন এইগুলো সব কিন্তু গাছের গোড়া থেকে বেরিয়ে এসেছে এবং এখানে দেখুন অলরেডি কিন্তু দুটো এখানে ছোট ছোট হয়ে আছে। দেখুন আমি এই যে দেখাচ্ছি, এই একটা আছে এবং এই পাশ দিয়ে আসুন, এই পাশে আসুন, তাহলে এই যে দুটি ব্যাসেল যেগুলো বেরিয়ে আসছে নতুন নতুন, তা এই ব্যাসেল কিন্তু আমি যেটা বললাম যে ওভারঅল যে গাছের কন্ডিশন, এই পুরো গাছের কন্ডিশনটাই কিন্তু পাল্টে দেয়। কারণ একটা গাছকে ঝোপালো করতে কিন্তু ব্যাসেল শুটের অবদান অনস্বীকার্য। এবার আমরা একটা জায়গাতে যে গোলমালটা করে ফেলি না, সেটা হচ্ছে ব্যাসেল শুট এবং এলা ডাল, এই দুটো কিন্তু আমাদের মধ্যে অনেক কনফিউশন তৈরি করে দেয়। না আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে ব্যাসেল হচ্ছে আমাদের যে জায়গাতে এই গাছটিকে গ্রাফট করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আসল গোলাপ গাছ এবং আসল গোলাপ গাছ থেকে এই অংশটাতে দেখুন এটাকে বলছি আপনার বার্ড ইউনিয়ন। তা সেই বার্ড ইউনিয়নের যে জায়গাটায় আপনার এই গাছকে গ্রাফট করা হয়েছে, সেই জায়গা থেকে যে সমস্ত ডালপালা বেরিয়ে আসবে, এই যে দেখুন লাল লাল যে সমস্ত ডালপালা বেরিয়ে আসছে, এইগুলো কিন্তু সব ব্যাসেল। এবং ওই বার্ড ইউনিয়নের ঠিক নিচের অংশ যেটা, সেখান থেকে যে সমস্ত ডালপালা বেরিয়ে আসবে সেগুলো কিন্তু ব্যাসেল নয়, সেগুলো হচ্ছে আপনার এলা ডাল। এবং সেই এলা ডাল কিন্তু আপনার সবুজ, ডিপ সবুজ হবে। আচ্ছা, ওতে তুলনামূলকভাবে কাটার পরিমাণ অনেক বেশি হবে এবং প্রত্যেকটি পাতায় কিন্তু ওর 7 পাতা হবে। তা সেই জন্য এইটা কিন্তু অতি একটি সহজ পদ্ধতি এই এলাডাল এবং ব্যাসেল শুট চেনার।
তা এবার এই ব্যাসেল শুট আমরা যত বেশি বের করতে পারবো আমাদের গাছের হেলথ কিন্তু তত ভালো হবে। তাই এবার ব্যাসেল শুট বের করার বেশি বেশি পরিমাণ ব্যাসেল শুট বের করতে গেলে কিন্তু আমাদেরকে একটা নির্দিষ্ট নিয়ম মেনে কিন্তু চলতে হবে। না মেনলি এই ব্যাসেল শুটের জন্য যে সমস্ত বিষয়গুলি নির্ভর করে না, তার মধ্যে অন্যতম যে বিষয় সেটা হচ্ছে কিন্তু গাছের পরিচর্যা এবং গাছকে সঠিক পুষ্টি প্রদান করা। না গাছের পরিচর্যা যদি আমরা ঠিকঠাক করতে পারি এবং গাছকে যদি সঠিক পুষ্টিকর খাবার যদি আমরা খাওয়াতে পারি, তাহলে পরে কিন্তু এই গাছের থেকে আমরা এরকম ধরনের নতুন নতুন যে ব্যাসেল শুট, তা ব্যাসেল শুট কিন্তু আপনা আপনি বেরিয়ে আসবে। তা ঠিক এইরকম ধরনের দুটি খাবার আমি আপনাদেরকে আজকে দেখাবো। না এই খাবারের মধ্যে এমন কিছু পুষ্টিমৌল আছে না, যে পুষ্টিমৌল কিন্তু গাছের হেলথের সঙ্গে সঙ্গে আপনার এই নতুন নতুন ব্রাঞ্চ আনতে কিন্তু সাহায্য করবে। ঠিক সেরকম ধরনেরই একটা খাবার আমি আপনাদেরকে দেখাই। না সেটা হচ্ছে এই যে খাবারটি দেখুন, এই যে বায়োভিটা এক্স বলে যে খাবারটি, না এই খাবারের মধ্যে কিন্তু সব রকমের যে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট সমস্ত আইটেম কিন্তু এর মধ্যে আছে। একেবারে সালফার আচ্ছা, magnesium, calcium, sodium, boron, iron, আচ্ছা manganese, copper, zinc, A to Z সমস্ত রকমের যে আইটেম যেগুলো গাছের পুষ্টির জন্য প্রয়োজন, তা প্রত্যেকটি আইটেম কিন্তু এই খাবারের মধ্যে রয়েছে। তা এই রকম ধরনের একেবারে পুষ্টিকর যে খাবার, তাই এর ডোজ হচ্ছে আপনার 2 ml 1 litre জলে গুলে কিন্তু এটা সপ্তাহে আপনার যে কোনো একদিন এই গাছের গোড়াতে দিতে হবে। আর আরেকটা জিনিস আমি দেখাবো, না এটাও ঠিক ওই রকম ধরনেরই খাবার এবং এই যে লিকুইড সিউইড যে এক্সট্র্যাক্ট, অর্থাৎ সমুদ্র শৈবাল থেকে তৈরি যে সিউইড, তা এই সিউইড কিন্তু এই গাছের ওভারঅল যে কন্ডিশান এবং গাছের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম। আর এই যে সিউইড যেটা আপনাদের সঙ্গে দেখালাম, না এটাও কিন্তু ওই 2 ml dose, 2 ml 1 litre জলে মিশিয়ে এটা কিন্তু সপ্তাহে একদিন করে এই গাছের গোড়াতে দিতে হবে। এবং এই ধরনের ঠিক এই ধরনের খাবার যদি গাছকে প্রোভাইড করা যায় তাহলে পরে কিন্তু গাছের হেলথ ভালো হবে এবং গাছ যত বেশি বেশি পরিমাণ এই সিউইডের প্রধান মানে যে কাজ সেটা হচ্ছে মাটিতে থাকা বিভিন্ন ধরনের যে পুষ্টিমৌল, এই পুষ্টিমৌল কিন্তু গাছকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। তাহলে গাছ যত বেশি বেশি পরিমাণ খাবার গ্রহণ করতে পারবে তত নতুন নতুন কিন্তু এরকম ধরনের ব্রাঞ্চ এই গাছ রিলিজ করবে এবং এই ধরনের ব্রাঞ্চ রিলিজ করলেই কিন্তু গাছের ওভারঅল কন্ডিশন কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। তা এইরকম ধরনের যে খাবার, এরকম ধরনের খাবার এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যেটা না সেটা হচ্ছে এই যে গ্রাফটেড অংশ যেটা দেখালাম না, এই ব্লাড ইউনিটি আমরা যখন গাছের মধ্যে জল স্প্রে করব, স্পেশালি এই জায়গাটা যদি আমরা বেশি বেশি পরিমাণ জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে পারি দুবার তিনবার, যখনই আমরা গাছে, যতক্ষণ আমরা গাছে জল স্প্রে করব, তাহলে কিন্তু এই জায়গাটা একটা সফটনেস তৈরি হবে। তাহলে এই জায়গাটা যদি আমাদের নরম হয় তাহলে কিন্তু খুব সহজেই এই জায়গাটি ফেটে আমাদের কিন্তু এরকম নতুন নতুন ব্যাসেল শুট বেরিয়ে আসবে এবং পরবর্তীতে এই গাছকে কিন্তু আরও হেলদি করে তুলবে। তাই এই ব্যাসেল শুটের জন্য নির্দিষ্ট কোনো খাবার নয়, তার সঙ্গে যেটা দরকার, সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ওভারঅল এই গাছের হেলথ এবং তার সঙ্গে গাছকে সঠিক পরিমাণ এবং সঠিক খাবার কিন্তু প্রদান করতে হবে। এই ধরনের খাবার এবং এই যে পরিচর্যা, এগুলো করতে পারলেই কিন্তু আপনা আপনি এই জায়গা থেকে আমাদের নতুন নতুন ব্যাসেল শুট বেরিয়ে আসবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অন্যান্য বাগানি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে নেবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।